চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
উনত্রিশে জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে নানা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে উনত্রিশ জুনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে উনত্রিশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। ছয়শো সাতানব্বই বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট জাস্টিনিয়ান দ্বিতীয় দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় বসেন। উনিশশো চীনে বক্সার বিদ্রোহ শুরু হয়, যা বিদেশি শক্তির বিরুদ্ধে বৃহৎ বিপ্লবী আন্দোলন ছিল। উনিশশো ছাপ্পান্ন মার্কিন যুক্তরাষ্ট্রের president Dwight D Eisenhower interstate highway সিস্টেমের আইন স্বাক্ষর করেন। উনিশশো পঁচানব্বই পপ সঙ্গীত জগতের সুপারস্টার মাইকেল জ্যাকসনের জনপ্রিয় হিউম্যান নেচার গানটি প্রকাশ পায়। ভারতীয় ইতিহাসে উনত্রিশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো উনিশ ভারতীয় কৃষক বিদ্রোহের অংশ হিসেবে পাঞ্জাবের বিভিন্ন অঞ্চলে আন্দোলন শুরু হয়। উনিশশো সাতচল্লিশ ভারতের স্বাধীনতার প্রাক্কালে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে চূড়ান্ত আলোচনা ও সমঝোতা হয়। দুই হাজার দুই ভারতীয় ক্রিকেট দল বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে, যেখানে নতুন তারকা ক্রিকেটাররা উঠে আসেন। জন্ম জন্মবার্ষিকী আঠারোশো তেরো জন হেনরি নিউম্যান ইংল্যান্ডের বিশিষ্ট ধর্মগুরু ও দার্শনিক। উনিশশো ছত্রিশ স্টিভেন স্পিলবার্গ বিখ্যাত আমেরিকান চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক। উনিশশো সাতাত্তর Lewis Hamilton British Formula One driver, বহুবার বিশ্ব চ্যাম্পিয়ন। মৃত্যু আঠারোশো পঁচাত্তর James Abbott McNeill White American লেখক ও কবি। উনিশশো সাতান্ন জর্জ মার্শাল মার্কিন সামরিক কমান্ডার ও পররাষ্ট্রনীতি বিশারদ। বিশেষ দিবস ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স ডে আন্তর্জাতিক পরিসংখ্যান দিবস। পরিসংখ্যান ও তথ্য বিশ্লেষণের গুরুত্ব তুলে ধরতে পালন করা হয়। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রয়েড ডে মহাকাশে অ্যাস্টেরয়েড এবং এর থেকে মানবজাতির সুরক্ষার জন্য সচেতনতা বৃদ্ধি করার দিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।